1 মে প্রথম রামকৃষ্ণ মিশন স্থাপন করেছিলেন স্বামী বিবেকানন্দ। আর এই ঐতিহাসিক দিনটির স্মরণে রক্তদান শিবিরের আয়োজন করা হলো সারগাছি রামকৃষ্ণ মিশনের উদ্যোগে। বৃহস্পতিবার রামকৃষ্ণ মিশন আশ্রমের সেমিনার হলে রক্তদান সচেতনতা শিবিরের আয়োজন করা হয় এবং আশ্রম প্রাঙ্গণে রক্তদান শিবির করা হয়। উপস্থিত ছিলেন সারগাছি রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী বিশ্বময়ানন্দ মহারাজ সহ অন্যান্য বিশিষ্টরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ডেপুটি সিএমওএইচ মিশনের ব্রহ্মচারী সেবক সহ শতাধিক রক্তদাতা রক্তদান করেছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। 1897 সালের 1 মে বেলুড় মঠে প্রথম রামকৃষ্ণ মিশন স্থাপন করেছিলেন স্বামী বিবেকানন্দ। আর এই ঐতিহাসিক দিনটি স্মরণে রক্তদান শিবিরের আয়োজন করা হলো স্বামী অখণ্ডানন্দ মহারাজ প্রতিষ্ঠিত সারগাছি রামকৃষ্ণ মিশনের উদ্যোগে। বৃহস্পতিবার রামকৃষ্ণ মিশন আশ্রমের সেমিনার হলে রক্তদানের সচেতনতা শিবির করা হয় এবং আশ্রম প্রাঙ্গণেই রক্তদান শিবির করা হয়। উপস্থিত ছিলেন সারগাছি রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী বিশ্বময়ানন্দ মহারাজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ডেপুটি সিএমওইচ মিশনের ব্রহ্মচারী সেবক সহ শতাধিক রক্তদাতা রক্তদান করেন।
আজকে রক্ত সচেতনা শিবির, এক্ষুনি যে রক্ত সচেতনতা শিবির হলো সেটার একটা মহত্বপূর্ণ এই কারণে যে গোটা পৃথিবীতে রামকৃষ্ণ মিশনের নাম কেউ জানে না এটা তো নয়, তো সবাই এটা জানে না যে আজকের দিনেই, অনেকেই জানে না যে আজকের দিনেই রামকৃষ্ণ মিশন প্রথম প্রতিষ্ঠা হয়েছিল স্বামী বিবেকানন্দের দ্বারা। তো সেই দিনে অখণ্ডানন্দ মহারাজের যে আশ্রম সেবাতীর্থ রামকৃষ্ণ মিশন আশ্রম সারগাছি, তার একটা নতুন উদ্যোগ আমরা বেশ কিছু বছর ধরেই করছিলাম, এবারে গুছিয়ে করবার আরম্ভ করতে চাইছি যে প্রত্যেক মেতে, প্রত্যেক বছরের 1 মের এই দিনটাতে আমরা এই সচেতনতা শিবির এবং ব্লাড ডোনেশন এটা আমরা চালিয়ে যাব। যারা এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আসছেন তারা কারা, এইটুকু একটা পরিচিতি কিন্তু লোকের কাছে তুলে ধরছেন। যারা চেতনার কথা বলছেন তারা নিজেরাই ব্লাডও দিচ্ছেন। এখানে রামকৃষ্ণ মিশনের সাধু ব্রহ্মচারীরাই প্রথম ব্লাড দিতে আরম্ভ করে। আশ্রমের যারা সেবক অন্যান্যরা রয়েছেন তারাও সকলে ব্লাড দিচ্ছেন। কারণ এই ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে আমরা মনে করি ধর্মনিরপেক্ষ এমন একটা সাধনা, যে সাধনার দ্বারা মানুষের খুব সহজে মানসিক উন্নতি হয় এবং এর দ্বারাও ঈশ্বর লাভই সম্ভব সেই মনের দ্বারা। শুদ্ধ মন পেতে গেলে ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের মাধ্যমে এগিয়ে যাওয়াটা একটা অবশ্যই পথ বলে আমরা মনে করি। আর এই যে ধারণাটা, এই ধারণাটা আমরা মনে হয় যারা শুনছেন তারাও শুধু শ্রবণ হিসাবে দেখবেন না, মনন হিসাবেও ভাববেন। এবং আমরাও যদি তারা চান, তারা আমরা এরকম এখানে আজকে এমন একজন রয়েছেন যিনি 50 বছর ধরে একটা ব্লাড ডোনেশন চেতনার কাজ করে আসছেন, অপূর্ববাবু। তার কাছেও আমরা রিকোয়েস্ট করেছি ব্লাড এই চেতনা অনুসারে যে সব ব্লাডের এত বছর ধরে ওরা সমস্ত পোস্টার করেছেন কিংবা বইপত্র লিখেছেন, সেগুলো সারগাছি আশ্রমের মাধ্যমে প্রচার করবার। সকলকে আমার ধন্যবাদ।
রক্তদাতাদের চারাগাছ উপহার দেওয়া হয়। এদিন স্বামী বিশ্বময়ানন্দ মহারাজ বলেন, রক্তদান শিবির একটি সাধনা, যার মাধ্যমে মানুষকে সেবা প্রদান করে ঈশ্বরের সান্নিধ্য পাওয়া সম্ভব। এছাড়াও তিনি বলেন, রামকৃষ্ণ মিশনে খোলা হয়েছে স্বামী অখণ্ডানন্দ প্রাইভেট আইটিআই, যার মাধ্যমে বেকিং, খাদ্য প্রক্রিয়াকরণের কারিগরি বিদ্যায় কৃষিক্ষেত্রে উন্নয়ন সাধনই লক্ষ্য।
সেবাতীর্থ রামকৃষ্ণ মিশনের একটা নতুন পদ্ধতি, মানে নতুন একটা স্তর কিংবা অগ্রসর একটা শ্রেণী আমরা নতুন উদ্ভাবন করতে চলেছি এবং সত্বর আরম্ভ হবে। স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট দুজনেই পারমিশনে এখানে Ramakrishna Mission Swami Akhandananda private ITI খোলা হচ্ছে এবং এই প্রাইভেট আইটিআইতে আমরা এমন সমস্ত ট্রেডগুলো রাখতে চেষ্টা করছি যেসব ট্রেডগুলো আগামীতে যারা চাষ নিয়ে রয়েছে, যে কৃষক সম্প্রদায় কিংবা কৃষকদের মধ্যে যে সম্ভাবনা রয়েছে, কৃষক সন্তান সন্ততিদের মধ্যে যেসব সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাগুলোকে যাতে কারিগরি বিদ্যার মাধ্যমে জগৎ কল্যাণে কাজে লাগানো যায়, তার জন্য কিছু কিছু ট্রেড আছে। যেমন প্রথম হচ্ছে ইলেকট্রিক্যাল এবং ফিটার তো রয়েইছে, তার সাথে ফুড টেকনোলজির, মুর্শিদাবাদে প্রচুর ফুড হয়, সেই ফুডের ব্যাপারটা হচ্ছে যে সেখানে ভেজিটেবল এবং ফ্রুট প্রসেসিংয়ের একটা এক বছরের কোর্স খোলা হচ্ছে, আরম্ভ হয়ে গেছে ভর্তি। দ্বিতীয় হচ্ছে বেকার অ্যান্ড কনফেকশনার্স। আজ ফাস্ট ফুডের জগতে কি করে হাই ফাইবারের মেটেরিয়ালগুলো, চাষিদের প্রডিউস মেটেরিয়ালগুলোকে কি করে ফাস্ট ফুডের জগতের মধ্যে পাউরুটি কিংবা এই ফাস্ট ফুডের কী বলে ওই কেক, প্যাস্ট্রি, প্যাটিস এসবের মধ্যে নিয়ে আসা যায়, তার সমস্ত ট্রেনিং, এমনকি যন্ত্রপাতি পর্যন্ত এখানে তৈরি শেখানো হবে।
কবে থেকে?
এই সেশনটাই আরম্ভ হয়ে গেছে অলরেডি, অ্যাডমিশন আরম্ভ হয়ে গেছে।
অ্যাডমিশন আরম্ভ হয়
জুলাই থেকে রেগুলার ক্লাস হতে আরম্ভ করবে।
কত?
আমাদের 20টা সিট আছে, প্রত্যেকটাতেই 20টা করে সিট আছে, 4টে ট্রেড।
এটা কোথায় হবে?
এটা সারগাছি আশ্রমের ভেতরেই হচ্ছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।